উনিশশো সালে শেষ হয়ে যায় উক্তি যুদ্ধ উনিশশো একাত্তর সালেই শেষ হয়ে যায় উক্তির সংগ্রাম একটা চলমান সংগ্রাম

মানুষের উপরে একাত্তর সালের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে একটা দেশ হবে রাষ্ট্র যেখানে

আমরা যে কোনো নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পেরেছি তা নানাভাবে চেষ্টা হয়েছে বিক্ষোভ হয়েছে শাসনের পর শাসন বলতেছে সেনা শাসন এসছে গণতন্ত্রের লড়াই হয়েছে নির্বাচন হয়েছে কিন্তু মানুষের চাপে যেন পরিবর্তন আপনারা যদি একটু কয়েক মিনিট সময় দেন তাহলে কথা বলে শেষ করে ফেলি এই যে পরিবর্তনটা আসেনি তার দাবি করল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিষ্ঠা হবে তারপরে নিজেরাই তারা তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করল এইটার মূল রহস্যটা

এবং কথাবার্তা শাসনটা রাখার জন্য নির্যাতন অপদস্থ করার তৎপরতা হয়েছে নতুন নতুন সমস্ত কায়দা কানুন তারা আবিষ্কার করেছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানুষকে বিভাজিত করে

রাজনৈতিক একটা সময় হাজির হয়েছে যেখানে আগেকার সবগুলো আন্দোলনের চাইছে এইবারের আন্দোলন তাৎপর্যপূর্ণ হয়ে আলাদা চাইছে সেটা হচ্ছে কেবল সরকার পরিবর্তন নয় শাসন ব্যবস্থা বদলাতের বিদায় নয় ফ্যাসিমাদেরও বিলম্ব এই আওয়াজ অনেক আগেই উঠেছিল

কেবলমাত্র সরকার পরিবর্তন বাংলাদেশের জনগণের জীবনে কোনো পরিবর্তন আনবে না এমনকি নির্বাচন ক্ষেত্রে যে সংকট এই সংকটটাও বদাবে কিন্তু তখন এই কথাগুলো তেমন বড় আকারের প্রভাব বিস্তার করে নাই দু হাজার ছয় সালে সাত সালে যে সংকট আসছে তখন আমরা এই কথা বলেছি সংবিধান যদি আমরা গণতান্ত্রিক করতে না পারি ক্ষমতার যদি ভারসাম্য তৈরি না হয়

যেখানে সবগুলো রাজনৈতিক দল রাজনীতির নিয়ম বদলাবে এবং কিভাবে রাজনীতি চলবে সেটা ঠিক এই জন্য আমাদের এই সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার না হলে আমরা এই অবস্থা থেকে বের করতে পারব তখনও প্রভাব ফেলে এই কথা জোরের সাথে বলা যায় ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যখন জাতীয় ঐক্য সংগঠিত হয়েছিল যেখানে বিএনপিও যুক্ত হয়েছিল মূলত বিএনপির উদ্যোগেই বলা চলে সেই জায়গা

আমরা দিনের পর দিন আলোচনা করছি এবং এই জায়গা সামনে নিয়ে আসা হয়েছে রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে সরকার কেবল বদল সরকার তো বদলাতে হবে এই সরকারকে বিদায় দিতে হবে একই সাথে শাসন ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা বদলাতে হবে যে কারণে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর রাষ্ট্রের সংস্কার রাষ্ট্র ব্যবস্থার মেরামত এই স্লোগানগুলো এসেছে এবং এই স্লোগানগুলো থেকেই

এইটা আমাদের সামনে পরামর্শ নতুন ব্যবস্থার জন্য নতুন মানুষরা নতুন মানুষ মানি